২৫ বছরের মিলিয়নিয়ার আপনি কি হতে চান? যদি অ্যান্সার হয় ইয়েস, তাহলে let's welcome you to pain zone. Pain zone বলার অনেক বড় কারণ আছে। আপনি এত বড় স্বপ্ন দেখছেন, তার জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। এটা হচ্ছে মিলিয়নিয়ার হওয়ার ফার্স্ট সিক্রেট। তাহলে এবার চলে যাচ্ছি স্টেপ বাই স্টেপ মিলিয়নিয়ার গাইডে। First step, visualization, dream. স্বপ্ন দেখতে পারতে হবে। স্বপ্ন কত বড় স্বপ্ন? অনেক বড়। কিভাবে দেখব? চোখ বন্ধ করলেই আমার চোখে ভেসে উঠতে হবে। অনেকগুলো কোম্পানি অন করছেন, কোম্পানির অফিস থেকে আপনার লাক্সারি কার রোলস রয়েসে করে আপনি আপনার সাম্রাজ্য বা রাজপ্রাসাদে যাচ্ছেন। বিশ্বের নামি দামি আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করা আপনার ম্যানশনের মধ্যে আপনি যাচ্ছেন, যার ছাদের মধ্যে আছে একটা helipad with a helicopter. Okay, আপনি প্রাইভেট জেট অন করেন। এরকম স্বপ্ন বা এরকম Visualization চোখে দেখতে পারা, চোখ বন্ধ করলে এটা আপনার চোখে ভেসে উঠতে হবে। এমন স্বপ্ন দেখতে পারলে আপনি স্টেপ 1 কমপ্লিট করতে পারছেন। তোমার চোখে এবং চিন্তা ভাবনায় এটা থাকতে হবে যে আগামী 5 বছরে আমি কোথায় থাকবো, কিভাবে আমি আমার এই গোলকে অ্যাচিভ করব। তুমি যা Visualization করতে পারো, যা স্বপ্ন দেখতে পারো, তাই হতে পারো। আগামী 5 বছরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও এটা একটা পেন অ্যান্ড পেপারে লিখে ফেলো। কারণ কি, এই জার্নিতে তোমার সবচেয়ে বড় বন্ধু তোমার জার্নাল, তোমার নোটবুক, তোমার পেন অ্যান্ড পেপার। তুমি যখন তোমার এই জার্নিকে স্টেপ বাই স্টেপ ট্র্যাক করতে পারবা, তখনই তোমার এই জার্নি ইজি হয়ে যাবে। Visualization কিভাবে করবা? আমার এখানে বা আই বাটনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওটা দেখলেই তোমরা Visualization কিভাবে করতে হয়, কিভাবে ম্যানিফেস্টেশন করতে হয় সেটা তোমরা জেনে যাবা। Okay, step number 2, mindset shift. কিভাবে মাইন্ডসেট শিফট করতে হবে? আমরা বাংলাদেশে যারা বসবাস করি অধিকাংশ ফ্যামিলির মাইন্ডসেট হচ্ছে পুয়ার মাইন্ডসেট, গরিব মাইন্ডসেট। আমরা কোনোভাবে খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারলেই আমাদের জীবন সার্থক। না, মিলিয়নিয়ার মাইন্ডসেট এটা বলে না। পুয়ার মাইন্ডসেট হলো আমি এটা পারবো না, এটা আমাকে দিয়ে হবে না, এটা তো অনেক কঠিন, আরে আমাকে দিয়ে হবেই না। আর মিলিয়নিয়ার মাইন্ডসেট হলো কিভাবে আমি এটা অ্যাচিভ করতে পারি, কিভাবে এই প্রবলেমটা আমি সলভ করতে পারি, কিভাবে এটা আমি ওন করতে পারি। তার মুখে না শব্দটা আসার কোনো প্রশ্নই আসে না। তাহলে মাইন্ডসেট শিফট কিভাবে হবে? যখন তুমি তোমার এই ব্রেন থেকে সমস্ত গরিব চিন্তাগুলা একদম ছাঁটাই করে ফেলবে। জাস্ট বেঁচে গেলাম কোনোভাবে, No, no. এই পথে তোমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তোমার মাইন্ডসেট। তোমার এই মাইন্ডসেট যখন মিলিয়নিয়ার এই ওয়ার্ডটার মধ্যে আবদ্ধ করে ফেলবা, লক করে ফেলবা, তখন তোমার মাইন্ডসেটে গরিব জিনিসটা আসা যাবেই না। All the time you have to think, আমার এটা পারতেই হবে, আমি এটা করে ছাড়বো। আমরা পৃথিবীতে যত বড় বড় কোম্পানি দেখি, সব কিন্তু একটা চিন্তা থেকে, একটা থট থেকে স্টার্ট হয়েছে। তোমার মাইন্ডকে মিলিয়নিয়ার মাইন্ডসেটে ট্রেন করো, বুকস পড়ো, মিলিয়নিয়ারদের, বিলিয়নিয়ারদের ভিডিও, পডকাস্ট দেখো, তার সাথে সাথে নিজের প্রতি আত্মবিশ্বাসী হও। যখন তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠবে, পৃথিবীর কোনো শক্তি নাই তোমার এই জার্নিতে বাধা হয়ে দাঁড়াবে। তাহলে নিজের মাইন্ডসেট শিফট করা অনেক জরুরি। তুমি যখন তোমার Visualization, Dream এবং মাইন্ডসেট শিফট করে ফেলবে, তখন তোমার millionaire journey 50% ডান। তারপর আসে step 3, skill and income source. Skills কি? তোমার যোগ্যতা, তুমি কোন বিষয়ের উপর পারদর্শী। তোমাকে কোনো একটা কাজের উপর দক্ষ হতে হবে, মাস্টার হতে হবে, তখন তুমি সেই কাজ থেকে মানি জেনারেট করতে পারবা, টাকা ইনকাম করতে পারবা। এই টাকাকে অনেক উপায়ে খরচ করা যায়। একটা হচ্ছে ওয়েলথ জেনারেট, আর একটা হচ্ছে লায়াবিলিটিস। লায়াবিলিটিস কি? আমরা দৈনন্দিন জীবনে যা খরচ করি, আমাদের কাছে টাকা আসলে আমরা আইফোন কিনে ফেলি, আমাদের কাছে টাকা আসলে একটা গাড়ি, বাইক, এই ধরনের জিনিসের মধ্যে আমরা টাকা নষ্ট করে ফেলি। কি করতে হবে? ওয়েলথ জেনারেট করতে হবে। টাকা যখন আসবে তখনই তুমি ওয়েলথ জেনারেট করতে পারবা, আর এই ওয়েলথ তোমাকে মিলিয়নিয়ারের পথে ছোট ছোট পায়ে নিয়ে যাবে। সহজেই তুমি মিলিয়নিয়ারের পথে হাঁটতে শুরু করবা যখন তুমি ওয়েলথ জিনিসটা মাস্টার করতে পারবা। Step 4, surrounding, environment control. সম্পূর্ণ চেঞ্জ করে দিবে এই একটা বিষয় যখন তুমি তোমার নিজেকে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করবো। এখন যে জায়গায় আছো, আশেপাশে যত ধরনের মানুষ আছে তাদের মাইন্ডসেট তোমাকে পরীক্ষা করতে হবে। কিভাবে? তারা কোন ধরনের কথা বলে, তারা কি নিয়ে কথা বলে। তোমার সারাউন্ডিং এ তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা যদি মেয়ে নিয়ে কথা বলে, মানুষের দোষ নিয়ে কথা বলে, মানুষ কি করছে সেই বিষয় নিয়ে ঘাটাঘাটি করে, তাহলে এই পরিবেশ তোমার জন্য সুইটেবল না মিলিয়নিয়ার হওয়ার জন্য। এনভায়রনমেন্ট কন্ট্রোলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সোশ্যাল মিডিয়া। তুমি ফেসবুক, টিকটক, ইনস্টা, স্ন্যাপচ্যাট, ইউটিউব যাই বলো, যেখানেই ঢুকো তোমার ফিডে কি আসতেছে সেটাও নির্ধারণ করে তুমি কি হবা, কিভাবে মিলিয়নিয়ার হবা নাকি গরিবই থেকে যাবা, এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে। যদি আমি আমার ফোনের স্ক্রিন দেখাই, ওয়ালপেপার দেখো কি দেওয়া আছে, একটা রোলস রয়েস, অনেকগুলো ডলার, এগুলো আমি আমার ফোন অন করলেই দেখতে পাই। আমি যখন আমার ফেসবুকে ঢুকি আমার কাছে কি আসে জাস্ট দেখাই তো কি আসতেছে, car, Rolls Royce, business studies, cars, motivational speaks, wealth, এই যে দেখো প্রাইভেট জেট, এই যে জাস্ট ইমেজিন, এগুলো যদি তোমার ফিডে আসে তাহলে তুমি কি নিজেকে মিলিয়নিয়ার হওয়া থেকে কে আটকাতে পারবে? জাস্ট তুমি ফেসবুকে ঢুকছো, তোমার চোখের সামনে এগুলো আসতেছে, গাড়ি, অ্যাসেটস, ওয়েলথ, বিজনেস স্টাডিজ, কিভাবে একটা কোম্পানি গ্রো করে, কিভাবে একে একে সেলস বাড়ায়, কিভাবে একটা কোম্পানি জিরো থেকে হিরো হয়, আবার কিভাবে তারা গরিব হয়, এখান থেকে আবার কিভাবে উঠে। সাকসেস যখন তোমার কাছে ধরা দিতে যাবে, তোমাকে অনেক জ্বালাবে, অনেক কষ্ট দেবে, অনেক দুঃখ দিবে, বিপদ আপদ তোমাকে একা করে দিবে, তুমি পাগল হয়ে যাবে মেন্টাল প্রেশারের কারণে। লোনস, ক্রাইসিসের উপর ক্রাইসিস আসতে থাকবে, বিপদ একটার উপর একটা আসতে থাকবে। আমি বলে বোঝাতে পারবো না কতটুকু কষ্ট তোমাকে সহ্য করতে হবে যখন তুমি বড় হতে চাইবা। ওকে, তাহলে এনভায়রনমেন্ট চেঞ্জ করো, নিজের সারাউন্ডিং চেঞ্জ করতে হবে। কোথায় যেতে হবে? 5 স্টার হোটেলে যাও, বিভিন্ন বড় বড় কোম্পানি সেদিকে যাওয়ার ট্রাই করো, যারা বড় বড় কাজ করতেছে তাদের আশেপাশে থাকার চেষ্টা করো, কারণ কি তাদের থেকে তুমি অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছোট ছোট করেও জানতে পারবে এবং তোমার মাইন্ডসেট শিফট হতে থাকবে, তোমার থট প্রসেসে এইগুলো ঘুরতে থাকবে যে আরে উনি তো এই কাজটা করতেছে, এই কাজটা করলে সহজেই মিলিয়নিয়ার হওয়া যাবে। এটা তুমি যখন পরিদর্শনে যাবা তখনই বুঝতে পারবা বড় বড় মানুষ কি করে। এটা তোমার থট প্রসেসে বসে যাবে তখন, যখন তুমি মিলিয়নিয়ার হওয়ার পথে হাঁটা শুরু করবা। Step 5, discipline and focus. তোমাকে এক্সট্রিম ডিসিপ্লিন ফলো করতে হবে যখন তুমি মিলিয়নিয়ার হতে চাও। ডিসিপ্লিন মেনটেন করা এতটাই কঠিন, এতটাই কঠিন, এটা সবাই পেরে ওঠে না, আর যারা পারে তাদেরকে মিলিয়নিয়ার হওয়া থেকে কেউ আটকাতে পারে না। তাহলে ডিসিপ্লিন কি? ডিসিপ্লিন হচ্ছে যত কষ্টই হোক তুমি তোমার কাজ কমপ্লিট করতেই হবে। তুমি যখন তোমার কাজে 100% এফোর্ট দিবে, তোমার এই Dream কেউ আটকানোর সাহস রাখবে না। Dream তো সবারই থাকে, স্বপ্ন সবারই থাকে, কিন্তু মিলিয়নিয়ার হতে পারে 1% মানুষ যারা এক্সট্রিম ডিসিপ্লিন মেনে অ্যাকশন ফলো করে, অ্যাকশনে যায়। প্রতিদিন 1% বেটার, মিনিমাম 1% তোমাকে বেটার হতেই হবে। তারপর টাইম ওয়েস্ট করা যাবে না, যত কষ্টই হোক নিজের কাজ আগে করতে হবে, দেন পৃথিবীর সব কিছু। ডেইলি স্মল ইমপ্রুভমেন্ট, এই জিনিসটা ফোকাস দিতে হবে, না হয় তুমি বড় হতে পারবে না। Step 6, start a business, start a brand. তোমার বিজনেসটা হতে পারে সার্ভিস বেসড অথবা প্রোডাক্ট সেলিং বেসড। বিজনেস তোমাকে মিলিয়নিয়ার হতে সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে হেল্প করবে। বিজনেসই একমাত্র ওয়ে যেটা তোমাকে তোমার গোল রিচ করতে হেল্প করবে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে 90% বরকত রেখেছে, বারাকা রেখেছে বিজনেসে, আর 10% বারাকা রেখেছেন জবস, চাকরি, সার্ভিস দেওয়া, এমপ্লয়ি যারা চাকরি করে আর কি, তাদের জন্য বরাদ্দ রেখেছেন 10%। আর যারা বিজনেস করবে, সৎ ব্যবসায়ী, তাদের জন্য রেখেছেন 90% বারাকা। তাহলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেসকে অ্যাপ্রিসিয়েট করে গিয়েছেন। তাহলে স্টার্ট এ বিজনেস, যত দ্রুত সম্ভব জব থেকে দূরে সরে বিজনেস স্টার্ট করো। জব তোমাকে একটা মিনিমাম স্যালারি দিবে, যেটা তোমাকে জীবনে বড় হতে দিবে না, জাস্ট তোমাকে স্টাক করে রাখবে যে তোমার জীবন তো চলতেছে, তুমি এখানেই থাকো আর কোনোভাবে জীবনটা পার করে দাও। কিন্তু যখন তোমার মিনিমাম একটা অ্যামাউন্ট হয়ে যাবে যেটা দিয়ে তুমি বিজনেস স্টার্ট করতে পারো, যত দ্রুত সম্ভব বিজনেসে শিফট করো। তাহলে মিলিয়নিয়ার হওয়ার যাত্রা তোমার শুরু হয়ে গিয়েছে। একটা ইনকাম সোর্স দিয়ে মিলিয়নিয়ার হওয়া অসম্ভব, তাহলে মাল্টিপল ইনকাম সোর্স বা মাল্টিপল বিজনেস তোমার ক্রিয়েট করতে হবে। শুরু করো ছোট করে, অল্প অল্প করে শুরু করো, এটাই তোমাকে একদিন বড় গোল অ্যাচিভ করতে হেল্প করবে। প্রতিদিন ছোট একটা গোল, মাসেও ছোট একটা গোল, মাল্টিপল সোর্স বানাতে হবে তোমার ইনকাম আসার জন্য। স্যালারি তোমাকে সার্ভাইভাল দেয় আর বিজনেস দেয় ফ্রিডম, আর এই ফ্রিডম তোমাকে মিলিয়নিয়ার হওয়ার পথে অগ্রসর করতে সাহায্য করে। Step 7, investing and compounding. টাকা ইনকাম করা যতটা সহজ, তা বাঁচিয়ে রাখা সবচেয়ে বেশি কঠিন। আর এই বাঁচিয়ে রাখা থেকে অল্প অল্প করে সেটাকে বাড়ানো, এটা আরো বেশি কঠিন। তাহলে প্রথমেই শিখতে হবে টাকা কিভাবে ম্যানেজ করতে হয়, ম্যানেজমেন্ট শিখতে হবে। প্রত্যেকটা টাকা, একটা একটা টাকা তোমাকে ট্র্যাক করতে হবে যে এটা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কেন যাচ্ছে। যখন তুমি তোমার এক্সপেন্স, লায়াবিলিটিস তুমি কন্ট্রোলে নিয়ে আসতে পারবা, তখন টাকাকে তুমি সহজে ম্যানেজ করতে পারবা এবং এটাকে ইনভেস্ট করে কম্পাউন্ডিং করতে পারবা। কম্পাউন্ডিং মানে এই টাকাকে আরো জেনারেট করা, মাল্টিপ্লাই করা। তাহলে প্রশ্ন আসে, ইনভেস্ট কোথায় করব? First investment in your skills, in yourself. কিভাবে? বিভিন্ন কোর্সেস কিনো, নিজের স্কিল বাড়াও, স্কিল ডেভেলপমেন্টে ফোকাস করো। প্রথমে নিজের উপর কাজ করতে হবে, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। তুমি যে একজন মিলিয়নিয়ার হওয়ার যোগ্য সেটা তোমার কাজে কর্মে বের করে আনতে হবে, শো করতে হবে। সামনে কিছুদিনের মধ্যেই আমার বেশ কিছু কোর্সেস আসতেছে, তোমরা চাইলে আমার সাথে থাকতে পারো এবং আমার থেকে স্কিল শিখে স্কিল ডেভেলপমেন্ট করতে পারো। যদিও আমি এখনও আমার জার্নিতে ভালো কিছু করতে পারিনি, কিন্তু যখনই ভালো কিছু বা ভালো প্রফিট করা শুরু করব তখন আমি তোমাদেরকে শেখাবো as a mentor. Invest in your brands.
ব্র্যান্ড বিভিন্ন বিষয় হতে পারে, যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে ব্র্যান্ড স্টার্ট করা যায়। এই ব্র্যান্ডের আন্ডারে কয়েকটা প্রোডাক্ট থাকবে, তাহলে ব্র্যান্ড শুরু হয় বিজনেসের মাধ্যমে। তাহলে মাইন্ডসেট এখনই বিজনেসের প্রতি শিফট করতে হবে। টাকা অনেক হয়ে গেলে কোথায় ইনভেস্ট করব? স্টকস, ক্রিপ্টো, কিন্তু এটাতে রিস্ক আছে অনেক, তাই আগে শিখতে হবে। শেখার জন্য কার কাছে যাব? আমার কাছে। আমি শিখাবো কিভাবে তোমরা এদিকে ইনভেস্ট করতে পারো, কিন্তু প্রথমে শিখতে হবে, না হয় সব টাকা জলে যাবে। Remember, compounding is the eighth wonder of the earth. Step 8, buy asset not liabilities. কিভাবে? আইফোন নয়, কোর্স কিনো যেটা দিয়ে তুমি স্কিল ডেভেলপমেন্ট করবা। কার নয়, অ্যাসেট কিনো, লাইক গোল্ড, সিলভার অ্যান্ড জায়গা জমি, ল্যান্ডস। অ্যাসেট মানে যেটা ইন ফিউচার তোমার জন্য ইনকাম জেনারেট করবে, আর লাইবিলিটিস হলো যেটা তোমার পকেট ফাঁকা করবে। ইনকাম তো দূরের কথা, তোমাকে ধুকিয়ে ধুকিয়ে মারবে, তোমার পকেট প্রতিদিন ফাঁকা হবে যদি তুমি লাইবিলিটিস কিনো। Step 9, solve a big problem. একটা বড় প্রবলেম ফাইন্ড আউট করো আর সেই প্রবলেমকে সলভ করো। মিলিয়নিয়ার হতে হলে এই মাইন্ডসেট রাখতে হবে যে আমি একটা প্রবলেম ফাইন্ড আউট করব এবং সেটাকে সলভ করে আমি মানুষকে ভ্যালু অ্যাড করব। টাকা তখনই আসে যখন তুমি ভ্যালু অ্যাড করতে পারো। অ্যাপল, অ্যামাজন, টেসলা, ফেসবুক এগুলো অনেক বড় বড় প্রবলেম ফাইন্ড আউট করে সলভ করার কারণে আজ তারা বিলিয়ন ট্রিলিয়ন ডলারের কোম্পানি। তুমিও পারবে, just observe, learn and solve, observe, learn and solve. তাহলে তুমি অনেক বড় প্রবলেম ফাইন্ড আউট করতে পারবে এবং সেগুলো সলভ করে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করতে পারবে, জেনারেট করতে পারবে। তোমাকে ওয়েলদি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না যখন তুমি বড় প্রবলেম সলভ করা শিখে যাবে। Step 10, wealth generation mindset. Wealth generation mindset হচ্ছে সিঙ্গেল ইনকাম সোর্স থেকে বের হয়ে মাল্টিপল ইনকাম সোর্স বের করা। পিপল, টুলস, এআই এগুলো ইউজ করে কোম্পানি বিল্ড করো, আর এই কোম্পানি তোমাকে ওয়েলথ জেনারেট করে দিবে। কি কি হতে পারে সেগুলো হচ্ছে AI based business agencies, import export business, fashion brand, mining, manufacturing, real estate, IT, robotics, Amazon FBA, online businesses. পৃথিবীতে মাল্টিপল সোর্স আছে বিজনেস করার জন্য, অভাব নাই, সেক্টর অভাব নাই। চাইনিজ 16-17 বছরের ছেলেরা বড় বড় কোম্পানির সিইও, তারা এত ছোট বয়সে, এত অল্প বয়সে তারা বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস করতেছে। আমরা বাঙালিরা কোথায় বসে আছি? আমাদের বুয়েটিয়ানরা, আমাদের বড় বড় ইউনিভার্সিটির ছেলেরা কি করতেছে আমার জানা নাই। তবে তাদের মাইন্ডসেটে যদি ওয়েলথ জেনারেশন মাইন্ডসেটটা বিল্ড করা যেত, তাহলে তাদেরকে এই পৃথিবীতে কেউ আটকে রাখতে পারতো না মিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি বানানো থেকে।
বাঙালির মাথা বহুত চালু, কিন্তু তারা এটাকে শুধু মেয়েদের পিছনে, নেশার পিছনে, আলতু ফালতু কাজে এগুলোতে ব্যয় করে। যদি তারা এই মাইন্ডকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারতো, এই বাঙালি এত চালাক যে তাদেরকে আটকে রাখার এই পৃথিবীতে কেউ জন্মায় নাই। ওকে, তাহলে মাইন্ডসেট is everything. আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমি বলতে ভুলে গেছি সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি কি? ধারাবাহিকতা। ধারাবাহিকতা বজায় রাখতে হবে। যখন তুমি মিলিয়নারের পাথ অনুযায়ী চলতে থাকবে তখন তোমাকে কনসিস্টেন্টলি কাজ করে যেতে হবে, প্ল্যান অনুযায়ী কাজ করে যেতে হবে। প্রথমেই প্ল্যান থাকতে হবে, দেন তুমি সেই পাথ অনুযায়ী স্টেপ বাই স্টেপ চলতে থাকবে, তখনই তুমি গ্রো করতে থাকবে অ্যাজ এ মিলিয়নিয়ার। মিলিয়নিয়ারের পরে বিলিয়নিয়ার, বিলিয়নিয়ারের পরে ট্রিলিয়নিয়ার। আমার এখানে কি লেখা আছে? Trillion empire is waiting. Think big, extreme focus, plan big, discipline, big thing, big business, billionaire. Okay, তারপর এখানে কিছু মোটিভেশনাল কথা আছে। I finished it. Rubber ball যখন মাটিতে পড়ে সেটা আরো জোরে লাফিয়ে ওঠে। রাবার বল কিভাবে লাফিয়ে ওঠে এটা আমার বর্ণনা করার কোনো দরকার নেই। এটা বলার কারণ হচ্ছে আমি যখনই পড়ে যাব, আমি যখনই বিপদে পড়ব, আমি যখনই একদম নিঃশেষ হয়ে যাব, তখন আমি আবার জিরো থেকে যেন হিরো হতে পারি, আমি আবার যেন স্টার্ট করতে পারি, আমাকে যেন এই ভয়, এই শেষ হয়ে যাওয়া আমাকে থামিয়ে না রাখতে পারে, তাহলেই আমি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটা হচ্ছে আমার শিক্ষা আমার জীবন থেকে, কারণ আমাদের আশেপাশে বিপদের শেষ নাই, আমি বলেও বোঝাতে পারবো না আমি কি সিচুয়েশনে আছি। ওকে, তারপর হচ্ছে you got a dream, you gotta protect you. এটা হচ্ছে the pursuit of happiness মুভির একটা ডায়ালগ। এই কথাটা এতটাই দামি আর এতটাই ওয়েটফুল যে এই কথার কোনো মূল্য হয় না। তারপর হচ্ছে I am capable, I am creator of my future, I will build my empire no matter what. No matter what, I will build my empire. Then I'll never giving up. আমি কখনোই থেমে যাব না, যত কিছুই হোক আমি হাল ছাড়বো না। যতদিন পর্যন্ত আমি আমার গোল অ্যাচিভ না করছি ততদিন পর্যন্ত হাল ছাড়ার কোনো মানেই হয় না। I have big dream and I need to sacrifice big thing. Then risk is better than regrets. Risk এমন একটা জিনিস যেই জিনিসটা মানুষকে মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার বানায়। এই যাত্রার সবচেয়ে কঠিনতম সিচুয়েশন হচ্ছে রিস্ক। এই রিস্ক তোমাকে রিওয়ার্ড দিবে, আর যত কিছু বলছি সবগুলো বেসড করে এই রিস্কের উপর। Visualization, মাইন্ড শিফট, তারপর আসে রিস্ক। এই রিস্ক তোমাকে সবচেয়ে বড় বানাতে পারে, আবার তোমাকে শেষও করে দিতে পারে। রিস্ক মানে এটা না যে তোমার ইচ্ছা হলো তুমি সব শেষ করে দিলা, এটা না। রিস্ক হচ্ছে ক্যালকুলেটিভ রিস্ক। আচ্ছা, এত বড় ডিটেলসে না যাই। যদি তুমি ২৫ বছর বয়সে মিলিয়নিয়ার হতে চাও, তাহলে এখন থেকে অ্যাক্ট লাইক এ মিলিয়নিয়ার। এখন থেকে অ্যাক্ট লাইক এ মিলিয়নিয়ার। তোমাকে এখন থেকে এই বিষয়গুলো আয়ত্ত করতে হবে যা আমি বলেছি। আর অনেক কিছু বলার বাকি, আর অনেক কিছু বলার বাকি। Just stay with me with subscribing my channel and follow me. বাদ বাকি তোমাদের ইচ্ছা। আমি ভ্যালু অ্যাড করতেছি। আমার লাস্ট ভিডিওতে এত ভালো রেসপন্স পাওয়ার জন্য সকলকে thank you. আর আমি এর কারণেই নেক্সট ভিডিওতে শিফট করেছি যে মানুষ এই দিকটায় আগ্রহী যে মিলিয়নিয়ার কিভাবে পাওয়া যায়। তাহলে welcome to millionaire journey and stay with me. Bye bye. এটা হচ্ছে আমার ভিশন বোর্ড বা to do board, to do list. এখানে অনেক কিছু লেখা আছে, যদি ইচ্ছা হয় পজ করে দেখে নিতে পারো। Millionaire at 25 with owning a Rolls Royce.